বিষয় পক্ষ থেকে বলছি, আজকে অর্থাৎ উনত্রিশে October West Bengal Council of Higher Secondary Education একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করেছে। তোমরা দেখতেই পাচ্ছ, attention all head of the higher secondary institution, student of H S examination দু হাজার ছাব্বিশ অ্যান্ড অল আদার কনসার্নড। এবং দেখতে পাচ্ছ এখানে বলা হচ্ছে যে West Bengal Council of Higher Secondary Education একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ সালে দুপুর সাড়ে বারোটায় দুপুর সাড়ে বারোটায় বিদ্যাসাগর ভবন সল্টলেকে এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে দু হাজার ছাব্বিশ সালে এইচএস পরীক্ষা তৃতীয় সেমিস্টারের ফলাফল প্রকাশ করবে। এবং এই ফলাফলগুলি একই দিনে দুপুর আড়াইটা দুটো থেকে নিচের যে ওয়েবসাইট নাম্বার দেওয়া আছে সেই ওয়েবসাইটে মোবাইল অ্যাপ থেকে দেখা এবং ডাউনলোড করা যাবে। এবং বলা হচ্ছে শিক্ষার্থীরা পরীক্ষার যে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারে প্রবেশ করে সিস্টেমে লগ ইন করে তাদের ফলাফল দেখতে পারবে। স্কুলগুলিকে তাদের লগ ইন শংসাপত্র ব্যবহার করে সিস্টেমে, দেখতেই পাচ্ছ সিস্টেম নাম্বার দেওয়া আছে, লগ ইন করার জন্য অনুরোধ করা হচ্ছে। তারা সমস্ত শিক্ষার্থীদের জন্য অফিসিয়াল স্টেটমেন্ট অফ মার্কস এবং সারসংক্ষেপ ডাউনলোড করতে পারবে। এবং তোমরা নিচে দেখতেই পাচ্ছ যে ওয়েবসাইট নাম্বার বা অ্যাপস, কোন অ্যাপসের মাধ্যমে বা ওয়েবসাইটের মাধ্যমে দেখা যাবে। অর্থাৎ একত্রিশে অক্টোবর সাড়ে বারোটায় সাংবাদিক সম্মেলনের মাধ্যমে ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের রেজাল্ট জানা যাবে এবং তোমরা জানতে পারবে, অর্থাৎ সাড়ে বারোটার সময় প্রকাশ করা হবে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে বিদ্যাসাগর ভবন থেকে। আর তোমরা সেই দিন দুপুর দুটোয় যে রোল নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে লগ ইন করতে হবে, সেখানে দেখো ওয়েবসাইট নাম্বার বা অ্যাপস নাম অ্যাপস দেওয়া আছে। কাজেই তোমরা প্রস্তুত হয়ে যাও থার্ড সেমিস্টারের রেজাল্টের জন্য এবং ফোর্থ সেমিস্টারের জন্য নিশ্চয়ই প্রিপারেশন শুরু করে দিয়েছো। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি এবং এডুকেশন নোট এবং সাজেশান দিয়ে থাকি, ঠিক যেইভাবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে পরিচালিত হচ্ছে, নাম্বার ডিভিশন থেকে শুরু করে সব কিছু। বিগত সেমিস্টার আমরা যে সাজেশান বা নোট দিয়েছিলাম দেখবে তাতে কি পরিমাণে কমন পেয়েছো। যদি বিশ্বাস হয় তাহলে চ্যানেলটি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।